এই মাসালা, রমাদান সংক্রান্ত মাসালাগুলি নিয়ে আমরা সংক্ষিপ্তভাবে প্রশ্নভিত্তিক আমরা কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা মনোযোগ দিয়ে এগুলো শুনবেন, তাহলে আমার এবং আপনার, আমাদের পরিবারের সকলের কাজে আসবে ইনশাআল্লাহ। প্রথমত, যে সমস্ত মা বোনেরা গর্ভবতী আছেন, হ্যাঁ, গর্ভবতী মা বোনদের জন্য বিধান কি? যে সমস্ত গর্ভবতী আছেন তাদের জন্য রোজা রাখা না রাখা এটা অব্যাহতি আছে, চাইলে রাখতে পারবেন, চাইলে ভাঙতে পারবেন। যেমন শীতকালে যে সমস্ত মহিলারা স্বাস্থ্য ভালো, গর্ভবতী কিন্তু স্বাস্থ্য ভালো, চেষ্টা করলে যদি রাখা যায় তাহলে রাখতে পারবেন। আর যখন দিন লম্বা বা গরমকাল, তখন কিন্তু শিওরলি তখন যদি ওনারা রোজা রাখার চেষ্টা করেন, মা এবং বাচ্চা প্রচুর ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। এই জন্য আল্লাহ তাআলা ওনাদেরকে মারিদন এর মধ্যে ইনভলভ করে দিয়েছেন। ওনারা ওই সময় রোজা ভাঙবেন, খাওয়া দাওয়া খাবেন, যখন সুস্থ হবেন তখন ওনারা রোজা এটা কাজা আদায় করবেন, শীতকালে আদায় করে ফেলবেন। আর একটা মাসালা হচ্ছে যে আপনার দুগ্ধপোষ্য সন্তান, যাদের বাসায় এই দুগ্ধপোষ্য সন্তান আছে, এখন মা ওই সন্তানকে দুধ খাওয়াতে হবে, ওই ক্ষেত্রে মা কি করবেন? তাহলে এক্ষেত্রে বাচ্চার জন্য মা রোজা ভাঙবেন এবং পরবর্তীতে মা সেই রোজাটাকে যখন সুস্থ হয়ে যাবেন তখন তিনি এটাকে কাজা আদায় করবেন। অর্থাৎ দুগ্ধপোষ্য মায়ের জন্য, সন্তানের জন্য রোজা ভাঙা এটা জায়েজ আছে। এখন একটি গুরুত্বপূর্ণ মাসালা, সেটা হচ্ছে যে কত বছর বয়স থেকে রোজা রাখা ফরজ হয়, এটা সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং এটা আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে কত বছর বয়স থেকে রোজা রাখা ফরজ হয়। শরীয়তের বিভিন্ন হুকুমগুলো, রোজা সহ নামাজ সহ সবগুলোই বালেগ বালেগা হওয়ার পরে ফরজ হয়ে যায়। বালেগ হওয়ার সঙ্গে সঙ্গে ফরজ হয়ে যায়, যেটাকে আমরা অনেকে বলে থাকি সাবালক। কি বলে থাকি? সাবালক। হ্যাঁ, আচ্ছা, এখন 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 আপনার প্রশ্ন হচ্ছে যে বালেগ বালেগা কখন হয়, ছেলে মেয়েরা বালেগ বালেগা কখন হয়? কারণ বালেগ বালেগা হওয়ার সাথে সাথে নামাজ রোজা এগুলো ফরজ। বলুন না, এগুলো কি হয়ে যায়? ফরজ। এখন বালেগ বালেগা কখন হয় ছেলে মেয়েরা? প্রথমত এটা প্রত্যেকের জন্য নির্দিষ্ট কোনো বয়স নেই। বালেগ বালেগা হওয়ার জন্য ছেলে মেয়েদের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো বয়স এখানে নেই। 10 বছর থেকে 10 বছর থেকে 15 বছরের ভিতরে অনেকে সাবালক সাবালিকা হয়ে যায়। যেমন ছেলেদের ক্ষেত্রে আপনার 11, 12, 13, 14, 15 এরকম লেগে যেতে পারে। এই সময়ের ভিতরে প্রায় ছেলেরাই সাবালক বা বালক হয়ে যায়। আর মেয়েদের ক্ষেত্রে একটু আর্লি, মেয়েরা একটু আর্লি আপনার বালেগা হয়ে যায়। অনেক সময় দেখা যায় 9-10 বছরের বয়সের মেয়েরাও বালেগা হয়ে যায়। এখন বালেগা হওয়ার লক্ষণ কি? বালেগা হওয়ার লক্ষণ কি? বালেগা হওয়ার লক্ষণ যেটা আমরা এখানে অনেকেই আমরা এটা জানি, আশা করি সবাই এটা জানেন। বিশেষ করে যখন মেয়েদের মাসিক শুরু হয় তখন থেকে ওনারা বালেগা হয়ে যান, তখন থেকে ওনাদের উপর নামাজ এবং রোজা রাখা কি ফরজ। সকলে বলুন নাকি ফরজ হয়ে যায়। আশা করি মাসালাটা আপনাদের বুঝে এসেছে, আলহামদুলিল্লাহ। তবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা ওনাদের বাচ্চাদেরকে বালেগ বালেগা হওয়ার আগে রোজা অভ্যস্ত করাই দিতেন। যখন বাচ্চাদের প্রচুর খিদা লাগতো, ওনারা বিকালবেলা খেলার মাঠে বা মসজিদে নিয়ে যেতেন, আর সাথে খেলনা নিয়ে যেতেন। যখন বাচ্চারা খেলাধুলার দিকে মনোযোগ দিত, তারা ক্ষুধার কথা ভুলে যেত। এটা খুব ভালো জিনিস। এই কাজটা আমাদের সমাজে অনেকেই করে থাকেন। মানে এখনও ছেলে মেয়েদের উপর রোজা ফরজ হয়নি, অনেক মা বাবা তাদেরকে রোজা রাখার অভ্যস্ত করাই দেন। এটা ভালো দিক, এটা ভালো কাজ, ইনশাআল্লাহ। বলুন না ইনশাআল্লাহ। এটা সবাই করার চেষ্টা করবেন। এখন যেই সমস্ত মেয়েরা আপনার এই 9-10 বছরের বালেগা হয়ে গেল, এখন বয়স কিন্তু কম, কেমনি রোজা রাখবে, কিন্তু সে বালেগা হয়ে গেল, তার আবার স্কুলও আছে। এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে মাসালা হচ্ছে যে প্রত্যেক দিন ওনাকে সেহরি খাওয়ার জন্য উঠাবেন এবং রোজা রাখার উদ্দেশ্যে উনি সেহরি খাবেন এবং চেষ্টা করবেন রোজা রাখার জন্য। যখন বিকাল 2টা বা 3টা বেজে গেল, আর পাচ্ছে না, কষ্ট হচ্ছে, তখন উনি ওজোরের মধ্যে পড়ে যাবেন, তখন ওনাকে রোজা ভাঙ্গা জায়েজ আছে। তবে শীতকালে এটাকে আবার কাজা আদায় করতে হবে, রোজা রাখতে হবে। অনেকে পিতামাতার স্বাস্থ্য, অনেক পিতামাতা ছেলে সন্তানের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, স্বাস্থ্য খারাপ হয়ে যাবে মনে করে আর রোজা রাখতে দেয় না। বলেন তো এরকম জটিল কেস আমাদের আছে না নাই? আছে। বালেগ বালেগা হওয়ার পরেও মা বাবা কি করে, ছেলে সন্তানের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে এটা মনে করে আর বাচ্চাদেরকে রোজা রাখতে দেয় না। এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে আপনি ছেলে সন্তানকে রোজা রাখতে নিষেধ করার কারণে আপনার যেমন কবিরা গুনাহ হচ্ছে, এবং তার উপর রোজা রাখা যেহেতু ফরজ, তাহলে তারও এক্ষেত্রে তারও কবিরা গুনাহ হচ্ছে। তাহলে বালেগ হওয়ার পরে অবশ্যই রোজা অভ্যস্ত করাই দিতে হবে। বেশি কষ্ট হলে ভেঙে ফেলবে, পরবর্তীতে ওনারা এটাকে কাজা করবেন।
আরেকটি মাসালা হচ্ছে যে এই মাসিক, অর্থাৎ মহিলাদের যখন মাসিক বা যখন শুরু হয়ে যায় তখন ওনারা তিনটা কাজ করতে পারবেন না। আপনারা এটা বাসায় বলে দিবেন। বলুন কয়টা কাজ? তিনটা কাজ। ওনারা কোরআন তেলাওয়াত করতে পারবেন না, রোজা রাখতে পারবেন না, এবং নামাজের আমল করা যাবে না। বলুন না, আমল করা যাবে না। বিশেষ করে যখন আপনার সন্তান প্রসবের সময় বা মাসিক যখন হয় তখন ওনাদের জন্য নামাজ জায়েজ নেই, কোরআন তেলাওয়াত করা জায়েজ নেই এবং রোজা রাখাও জায়েজ নেই। এক্ষেত্রে তখন ওনারা এই কি করবেন, ধরো রমাদান মাসে যখন ওনাদের যদি মাসিক এসে যায় তখন এখানে এই উনি যদি বলে যে হারে আমি রমাদান থেকে মাহরুম হয়ে গেলাম, না, আসলে এই বিধানটা ওনাদের জন্য, এই সিস্টেমটা চালু করে দিয়েছেন একমাত্র কে? আল্লাহ। সকলে বলুন না কে? আল্লাহ। যদিও এই তিনটা কাজ ওনারা করবেন না, কিন্তু বাকি কাজগুলো করতে পারবেন। দোয়া করা, ইস্তেগফার করা, আল্লাহর কাছে মুনাজাত করা, নামাজের মসল্লার মধ্যে বসে ঘন্টাখানেক জিকির আজকার করা, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, বা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই ধরনের যতগুলি জিকির আছে অথবা দুরূদ শরীফ বা মুনাজাত, এই তিনটা আমল ছাড়া আর বাকি সবগুলা কাজই ওনারা করতে পারবেন, ওনারা এগুলি করবেন। আশা করি আপনারা এই বিষয়গুলি মা বোনদেরকে বলে দিবেন। এখন দেখা যাচ্ছে যে এই মহিলাটা সারা দিন রোজা রেখেছে, বিকাল যখন ইফতারের সময় যখন আসলো 20 মিনিট আগে, তখন ওনার আপনার মাসিক শুরু হয়ে গেল। এক্ষেত্রে তখন উনি কী করবেন? সারাদিন রোজা রেখেছেন, এখন ইফতারের সময় আছে আর মাত্র 20 মিনিট, তখন উনি কী করবেন? অবশ্যই ওনাকে রোজা ভেঙে ফেলতে হবে। কারণ হচ্ছে যে এটাই শরীয়ত, এটাই শরীয়ত। কারণ এই সিস্টেম করে দিয়েছেন আল্লাহ তাআলা। যেহেতু এখানে 20 মিনিট আগে উনি যদি বলে যে না আমি আর 20টা মিনিট বাকি আছে, আমি 20টা মিনিট এই রোজাটা কমপ্লিট করে ফেলি, হবে না, এটাই শরীয়ত। সুতরাং এই সিস্টেমের কারো কোনো হাত নাই, এটা এই সিস্টেম করে দিয়েছেন একমাত্র কে? আল্লাহ তাআলা। এটার উপরে আপনারা খুশি থাকবেন এবং আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন।